বন্ধুগণ মায়েরা বোনেরা সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ধন্যবাদ নমস্কার জানাই আপনারা যে আমাদের আপনাদের জেলার পঁচিশতম জেলা সম্মেলন সেই জেলা সম্মেলনকে সামনে রেখে সে প্রকাশ্য সমাবেশ এই সমাবেশে আমাদের যারা নেতৃত্ব আছেন সেখানে আলোচনা হবে আমাদের দেশের এবং রাজ্যের পরিস্থিতি এবং আমাদের গোটা এই জেলার যারা আমরা বসবাস করে আছি তাদের জীবন জীবিকা কি হবে আমরা যেমন বাইরে প্রকাশ্য সমাবেশ এবং আমাদের ভিতরে যে প্রতিনিধিরা এসছেন তারা সম্মেলনের মধ্য দিয়ে যেমন আমাদের পার্টি কিভাবে শক্তিশালী হবে এবং এই দুই শক্তির বিরোধে আমাদের আগামী দিনে আমরা কিভাবে চলবো সেইগুলো আমরা আমাদের আলোচনা হবে আমরা দু হাজার সালে আমাদের সরকার পরিবর্তন হয়েছে তার আগে আমাদের বাম সরকার তারপরে আগে আরো ছিল সরকার সেই সময়কার পরিবেশ এবং এখনকার পরিবেশ এটা আমাদের বুঝতে হবে আপনারা যারা এসছেন আমরা আপনাদের কথা হচ্ছে যারা আসেননি তারা আমাদের নেতৃত্ব যা বলবেন সেইগুলো নিয়ে যেতে হবে এলাকা এলাকায় বলতে হবে আমাদের এই দুজন দেশের এবং রাজ্যের সরকার মানুষের উপরে কি যন্ত্রণা নিয়ে এসছে সেটা আমাদের একটু ভাবতে হবে অনুভব করতে হবে আমরা সবাই জানি তারা আমাদের কি ভেবেছে আমাদের রাজ্যের মানুষ দেশের মানুষকে কি ভাবছে সেটা আমাদের ভালো করে জানতে হবে বুঝতে হবে আবো বাড়াই হতাম না আমাদের তারা বলতে চাইছে এই যে ধর্মের নামে জাতির নামে এই যে বিভাজন করে দিচ্ছে যেমন ইংরেজরা তারা এসছিল আমাদের দেশটাকে শোষণ এবং শাসন এবং ব্যবসা বাণিজ্য করতে এসছিল তৃণমূল হচ্ছে তাই এই বিজেপি হচ্ছে তাই তারা আমাদের মানুষের জন্য ভাবে নাই সেই জন্য তো প্রতিদিন আমাদের মেয়েরা নির্যাতিত হচ্ছে আমাদের শিক্ষিত বেকার ছেলেরা সব জায়গায় আপনারা জানেন আরো বললে ওদের গায়ে লাগে বলে ওদের কথা বলে আপনারা নির্বাচিত করেছিলেন আমাদের এখানকার তাদেরকে একসি আমাদের হচ্ছে ভারতবর্ষ কৃষি প্রধান দেশ এবং আপনাদের বা আমাদের গোটা রাজ্যের সব সময় সমান ইয়ে নয় কোথাও পাহাড় কোথাও জঙ্গল কোথাও একটু ডুগরি আছে কোথাও সৎ আছে সব

মানুষ কে নিয়তে স্বপ্নটা সফল করার জন্য চিন্তা ভাবনা করে সেটা জন্য সে সজ্য হলো না সেই জন্য এর সফল করার জন্য চিন্তা ভাবনা করে সেটা জন্য সে হল না সেই জন্য তার চক্রান্ত করলো उनको চক্রান্ত কি রাখো সেই জন্য তো আমাদেরকে বলছে তুমি শান্ত সবাই জানি বাড়াইয়া বোর্ড যে শক্ত গাছ হয় না সেখানে ওই পোকা মানে খাতে জল পাকা জল দাঁড়িয়া ওই পোকা তারা নষ্ট করতে পারে না এরা বলছে এরা তো গরিব মানুষ দেখবেন সব সময় আমাদের গরিব মানুষের উপরে তারা নির্যাতন করছে সেই জন্যই তো আজকে স্কুল বন্ধ এই যে স্বাস্থ্য সে স্লাই সে সেখানে দু নম্বরই তারপরে আমাদের যে সবগুলো আদিবাসী হোস্টেল এই যে কাজ বেকার ছেলেরা বাইরে চলে যাচ্ছে মা বাবা ছেড়ে ছোটো ছোটো বাচ্চাদের ছেড়ে কাজের সন্ধানে আর এরা কি করছে এরা ব্যবসা করছে বলছে আমার পকেটটা কি করে ভর্তি হবে সেই কাজটা করছে আমাদের জন্যে আসে নাই এরা আমাদেরকে ভালোবাসে নাই ইংরেজরা যেমন আমাদের ভালোবাসতো না কিছু কথা বললে তখন আমাদের ধম খাচ্ছিল এরা সবাই বলছে আমাদের মিটিং এ যেমন কালকে আমরা ঝাড়গ্রামে আমাদের ঝাড়গ্রাম জেলা সম্মেলন হলো সেখানে আমরা গেছিলাম সেইখানে বলছে সমাবেশ করতে পাবে না পারমিশন দিব না আমরা বলছি হবে কারণ বাপু যে সম্পত্তি নয় বাপের জমিদারি নয় আমরাও আমরা ট্যাক্স দি আমাদের রাস্তায় জোর জঙ্গল জমি আপনারা আমার সবার ওরা কোনো কিনে নিয়েছে আমার হিয়েছে সেই জন্য ওরা দাদা করছে আর একদিন যখন জলগত kader তোফনা গুলা সেই নারকল ছেপরায় ঘুষিয়ে দিবে তো ঘর বুঝবে যে কত ধানে কত চাল তখন তো বুঝায় এখন বুঝতে পারছে না মানুষের ক্ষমতা মানে ক্ষমতা মান হয়ে গেছে বলছে আমাদের এই রকমেই চলবে আমাদের কেউ ধরতে পারবে নাই মানুষ আমার কথাগুলো একটু খরফুসা হতে পারে কিন্তু আমি তো বুঝি যে মানুষের কি সমস্যা আজকে কিসের জন্য আমার ছেলেগুলো বাইরে যাবে আজকে ওদের দুটা মুখ একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে মুখ্য এই যে সিঙ্গুরের কারখানা এই যে আমাদের শালপুরির কারখানা ও তখন বলল বলছে এরা যদি কারখানাটা করে দে তাহলে তো এদেরকে তাড়ানো যাবে না সেই জন্য কি করতে হবে গোটা দুনিয়ার যতগুলা যে বাম বিরোধী চক্রান্ত করে আমাদেরকে তাড়িয়েছে বলছে লজ্জা লাগে না যদি তৃণমূল এবং বিজেপি যারা আছে তারা যদি আমাদের কথা শুনছে আজ আমি দেখো যদি কথা উনকু তাদের তাদের আজকে কি হচ্ছে এখানে আমাদের রাজ্যে কারো নিরাপত্তা নাই আমরা এলাকার মানুষ সবাই জানি আমাদের গরিব মানুষের সবারে গরু ছাগল আমরা চাষ করি এই যে ছাগলে যখন পালে যখন ঢুকে তখন হুড়ার হা করে আসে তখন ও বাছে না কোনটা ভেড়া আছে না তৃণমূল তাই খুন করছে আমরা কি দেখলাম আমরা কোথায় বসবাস করে আছি আমাদের ভাবতে হবে না তাদেরকে যতদিন থাকবে আমাদের নিরাপত্তা থাকবে না আমাদের পরিবেশটা নষ্ট হয়ে গেছে এই পরিবেশটাকে যদি ঠিকঠাক করতে হয় তাহলে বামপন্থীরাই পারবে বামপন্থীরা আগামী পথ দেখাবে আজকে আমাদের লোকসভাও নাই বিধানসভায় নাই সেই জন্য তারা যা তাই করছে যেমন খুশি তেমন করছে সেটা আমরা মানব আজকে আমরা ওই পদের কথা গুলো কেন কিসের জন্য আমাদের অধিকারটা থাকবে কি থাকবে না আর বিজেপি বলছে আমরা সব করে দেখছি এই করে গা তুমুক করে গা তুসুক ওরা এরকম বলতে চাইছে বিজেপি আর আমাদের অনেকেই বলছে আগে বিজেপি বিজেপি ভালো বিজেপিকে সমর্থন করব। চিন্তা হয়েছিল সেই জন্য আপনারা যারা এসছেন আপনারা আমাদের নেতৃত্ব কথা শুনে ফিরে যাবেন এলাকা এলাকায় দাঁতের দাঁত দিয়ে লড়াই করবেন আমরা কোনো অন্যায় করি না আমরা কোনো দু নম্বরই করি না টাকা লুট করি না খাটের তোলায় বাথরুমে কোথাও টাকা পাই না আমাদের আমাদের কিসের ভয় কিসের লজ্জা কেন আমরা ভয় করব তাদের তাদের কাছে সেই জন্য আমাদের লড়াই করতে হবে আজকে গোটা দুনিয়া আমাদেরকে একদম শোষণ করে নিল্যাতন করে ছেড়ে দিচ্ছে সব জায়গায় চুরি করছে সমস্ত জায়গায় আমাদের পশ্চিম বাংলা পিচিয়ে গেছে আর ওরা বলছে আমরা মানুষকে এই যে বিভিন্ন এই যে আমাদের লক্ষীবাান্ডার আমরা বলছি 100 বার হাজার বার আমরা লিবো আর কমরেডদের বলবো পাড়ায় পাড়ায় এলাকায় খোঁজ নেবেন যারা পায় নাই তাদের দিতে হবে তাদের আমাদের টাকা তারা কোনো কি বলবো মাটি কাজ করে না পাহাড় ধসকায় নাই কোনো ড্রেন পরিষ্কার করে না কোন রাস্তায় ঝাঁপ দেয় নাই সেই টাকাগুলো জমিয়ে রেখেছে আর আমাদের দিচ্ছে বলছে আমরা দিচ্ছি কিসের আমাদের অধিকার আমি তো সব জায়গায় বলি আমাদের সবগুলো আমাদের ওঠে কোনটা আমাদের নয় একটা সরকার আছে কার সরকার কে তৈরি করেছে জনগণের সরকার আমরা এত ভোট দিয়েছি হয়তো আমরা সিপিএম আমরা বাক্যন্ত্রে ভোট নাও দিতে পারি কিন্তু সরকার তো বোঝে আমাদের আমরা তো বলবো আমাদের সরকার ওরা বলছে আমাদের আপনারা আমরা উড়ে আলো বাইরের থেকে উড়ে আলো যে আমরা আমাদের দেবেন না এখানকার মানুষ কিসের জন্য তৃণমূলকে দেবেন বিজেপি কে দেবেন আমাদের দেবেন না আমরা আদায় ভয় করি না আমরা ডরাই নাই কাউকে আমরা অনেক দেখেছি আর দেখবো হয়তো আমাদের কংগ্রেস কে অনেককে খুন করেছেন কিন্তু লাল ঝান্ডাটাকে শেষ করতে পারেনি লাল ঝান্ডা এমনি এমনি লাল হয়নি তার অনেক ইতিহাস আছে আমরা কখনো কিছু হব না সেই জন্য আপনারা যারা এসেছেন আমাদের নেতৃত্বর কথা শুনে ফিরে যাবেন আগামী দিন আমাদের শক্ত মুক্ত করে আমাদের চলতে হবে তাদেরকে পরাস্ত করতে হবে আমাদের আমাদেরকে নিয়ে নির্যাতন করছে মেয়েদেরকে মানে অসম্মান করছে কেন করবে কিসের জন্য তার প্রতিবাদ আমাদের করতে হবে সেই জন্য আপনারা নিশ্চয়ই এই কাজটা করবেন এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে অভিনন্দন ধন্যবাদ